আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে মতিঝিল একটা মার্কেটে দেখাবো।
পঞ্চাশ করে পঞ্চাশ করে পঞ্চাশ করে পঞ্চাশ করে পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ করে পঞ্চাশ করে পঞ্চাশ করে পঞ্চাশ করে আকাশ মনে হয় মনে হয় অন্যরকম।
শুক্রবার দিন ওনারা বসে, শুধুমাত্র শুক্রবার দিন হলিডে, আইডিয়াল স্কুলে স্কুলের সামনে। এগুলা এগুলা কাট পিস আর কি, না কাট পিস কাপড় জামা বানাইতে পারবেন, বিভিন্ন রকম আছে, সুন্দর সুন্দর অবশ্য।
পঞ্চাশ করে পঞ্চাশ করে পঞ্চাশ করে পঞ্চাশ করে খালি পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস করে পঞ্চাশ করে
পঞ্চাশ টাকা কইরা, পঞ্চাশ টাকা কইরা আপনি। এই যে এটাও সুন্দর আছে,
পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ করে পঞ্চাশ করে পঞ্চাশ করে পঞ্চাশ করে
দাঁড়া একটু ভিডিওটা কইরা নি। পঞ্চাশ টাকা কইরা। এগুলা কিন্তু ভ্যারাইটিস আসলে, আপনারা বাইসা নিয়ে মানে তখন সংযোগ কইরা করতে পারবেন আর কি।
পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ করে পঞ্চাশ করে পঞ্চাশ করে দাও পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ করে পঞ্চাশ করে পঞ্চাশ করে পঞ্চাশ করে পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ করে পঞ্চাশ করে পঞ্চাশ করে পঞ্চাশ করে
তো সময় লাগবে, কিন্তু দেখা গেছে একটা পাওয়া যাবে, আরেকটা হয়তো নাও পাওয়া যেতে পারে। এই যে চমৎকার চমৎকার আছে এই সাইডে, পঞ্চাশ টাকা। কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর আসলে, যারা চিনেন
পঞ্চাশ টাকায় পঞ্চাশ টাকায় পঞ্চাশ টাকায় পঞ্চাশ টাকায় পঞ্চাশ করে পঞ্চাশ করে পঞ্চাশ করে খালি পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ করে পঞ্চাশ করে পঞ্চাশ করে পঞ্চাশ করে পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস,
ভ্যারাইটিস রকমের আছে। পঞ্চাশ টাকা করে কাট পিস, এগুলা নিয়ে বানাইতে হবে বেশি করে নিয়ে। জামা এটা না,
পঞ্চাশ করে পঞ্চাশ করে পঞ্চাশ করে জানো
দিয়া দিচ্ছে ওই জায়গায় একটা জামা ছিল
পঞ্চাশ করে পঞ্চাশ করে পঞ্চাশ করে পঞ্চাশ করে পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ করে পঞ্চাশ করে পঞ্চাশ করে পঞ্চাশ করে পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ, পঞ্চাশ করে পঞ্চাশ করে পঞ্চাশ করে পঞ্চাশ করে
পঞ্চাশ টাকা। আসলে অনেক রকমের আছে, যেমন এইটাও সুন্দর, এটা সুন্দর আছে না, ছোট, হ্যাঁ দেখা গেছে একটা ভালো লাগলে আর একটা মিলে না আর কি।
পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস কি এই পঞ্চাশে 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 খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ, পঞ্চাশ টাকায় পঞ্চাশ টাকায় পঞ্চাশ টাকায় পঞ্চাশ।
চলো।